সকাল সকাল চলে আসলাম নৈহাটিতে বড়মার টানে, আর ডালা নিয়ে লম্বা লাইনে দাঁড়িয়ে পড়েছি সকাল 9:30টাতে। আর এত ভিড়, এত লম্বা লাইন, 3.5 ঘন্টা পর পুজো দিয়ে প্রসাদ হাতে নিয়ে খেলাম। আর শুভ নববর্ষ বন্ধুরা, আজকে পয়লা বৈশাখ। মর্নিং বন্ধুরা, আজ আমি মিনি ব্লগ এখানটা স্টার্ট করছি। ঘড়ি কাটা 7:10, আর আমি সকাল সকাল উঠে নিজের কাজ বাজ সেরে রেডি হব বড়মার মন্দিরে পুজো দিতে নৈহাটিতে যাওয়ার জন্য। আর আমার সঙ্গে আমার বম্মা যাবে বড়মার মন্দিরে পুজো দিতে। আর শুভ নববর্ষ বন্ধুরা, ছোটদের ভালোবাসা বড়দের প্রণাম জানিয়ে এই বছরের প্রথমটা শুরু করছি বৈশাখ মাসে। আর সকাল সকাল স্নান টান সেরে মাকে মালা মিষ্টি দিয়েও দিয়েছি। আর মার ঘরে এসে ওখান থেকে, আর এদিকে বম্মাও রেডি হয়ে চলে এসছে, আর আমরা দুজন মিলে বেরিয়ে পড়ছি পুজো দেওয়ার জন্য। বাঁশবেড়িয়া থেকে দুভাগে যাওয়া যায়, এক হচ্ছে লঞ্চের মাধ্যমে আর একটা ট্রেনের মাধ্যমে। লঞ্চের মাধ্যমে আজকে আমি যাব। আর বাঁশবেড়িয়া থেকে চুঁচুড়া যাওয়ার অটোতে আমি উঠে পড়েছি, আর ওখান থেকে নেমে লঞ্চ ঘাটে লঞ্চে উঠে পড়েছি। লঞ্চে উঠে নিজেকে একটা সেলফি তুলে ভিউ দিচ্ছি যে কেমন লাগছে নববর্ষের দিনকে সাদা প্যান্ট আর নীল জামা পরে। আর এইদিকে গঙ্গার আর প্রকৃতির এত সুন্দর মুহূর্ত দেখতে দেখতে যে কখন নৈহাটির সামনেও চলে এসেছি লঞ্চ ঘাটে বুঝতে পারছি না। লঞ্চঘাট থেকে নেমে রানিংয়ের লাইনে দাঁড়িয়ে পড়েছি। আর লাইনে দাঁড়িয়ে এত রোদ্দুর আর এত বড় লাইন যে আমাদের 3.5 ঘন্টা লেগে যাবে মনে হয় লাইনে দাঁড়িয়ে। আর দাঁড়িয়ে পেছন থেকে লোকে আমাকে দেখছে যে এটা কি পাগল নাকি, আমি আমার মতন ভিডিও করছি। আর এদিকে বড় মার নাম করে হেঁটে এগিয়ে গিয়ে চলতে চলতে কখন যে মন্দিরের সামনে চলে এসেছি, 3 ঘন্টা কখন যে পার হয়ে গেল বুঝতেও পারলাম না। শেষমেশ বড়মার মন্দির দর্শন পেলাম। আর ভেতরে ঢুকে দেখি এত ঠেলাঠেলি, আর মার দর্শন পেলাম। দেখে নতুন বছরের সবার মনস্কামনা যেন মা পূর্ণ করে আর সবাই যেন সুস্থ থাকে, ভালো থাকে, এই কামনা নিয়ে পুজো দিতে এসেছি। আর ওইদিকে মার দর্শনও হয়ে গেছে, ক্যামেরায় তো তুলতে দিচ্ছে না। আর এদিকে মার মন্দির থেকে বেরিয়েই প্রসাদের জন্য সবাই লাইন দিয়েছে, আর আমিও ভোগের প্রসাদের জন্য লাইন দিয়েছি। ভোগের প্রসাদের জায়গায় ফল প্রসাদ পেয়েছি, কিন্তু এই ফল প্রসাদ খেয়ে সত্যি মনটা খুব ভালো লাগলো। মার কাছে যা মানসিক করা হয় তাই হয়। আর এদিকে আমরা হোটেলে ঢুকে মাছ, ডাল ভাজা আর তরকারি দিয়ে বসে পড়লাম আমি আর বম্মা মিলে দুইজনে। দুপুর 3:30 বেজেও গেছে। আর ওইদিকে আবার বাড়ি ফেরার পথে এখন বাড়ি যাই। তোমরা আমার মিনি ব্লগ তো চ্যানেলটা সাবস্ক্রাইব করো। বাই, দেখা হবে নেক্সট ব্লগে। আর যাওয়ার আগে রাধে রাধে বলে যেও সবাই বন্ধুরা, নেক্সট পার্টে।